Hey, hello everyone, good morning and again welcome back to my another new blog. আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো আছো, আমিও বেশ ভালো আছি। দিনটা ছিল গত শুক্রবার। এই তো সকালবেলা ঘুম থেকে উঠে চটপট ফ্রেশ হয়ে চলে আসলাম সোজা রান্নাঘরে, কারণ মা চলে গেছিলো ঠাকুর ঘরে, তাই আমাকে বলছিল সবার জন্য চা করতে। বাড়ির সবার জন্য এক এক করে চা করলাম, কেউ খাবে চিনি দিয়ে তো কেউ খাবে চিনি ছাড়া। এই তো এক এক করে চা করে দিয়ে আমি নিজেও খেয়ে নিলাম। আর এর ফাঁকে বদ্দি ভাই করছিল সকালের ব্রেকফাস্ট, যেটা ছিল কড়াইশুটির কচুরি আর তার সাথে আলুর দম। এই রেসিপিটা কিন্তু অলরেডি আমি শেয়ার করে দিয়েছি আমার ইউটিউব চ্যানেলে, মানে রয়েস কিচেনে। তোমরা যারা যারা দেখতে চাও অবশ্যই আমাকে ঝটপট কমেন্ট করো, আমি লিংক দিয়ে দেবো। বিশ্বাস করো খেতে দুর্দান্ত হয়েছিল। তারপর এদিকে বাবা নিয়ে আসছিল মাছ, তার সাথে মাংস। তাই আমি ভাবলাম মাংসটা আমি রান্না করি, বাট ওই যে বড়দিভাইয়ের সাথে বেরোনোর ছিল, তাই ওটা আর কমপ্লিট করতে পারিনি। জাস্ট বসিয়ে নাড়াচাড়া করে আমি আবার চলে গেছিলাম স্নানে। স্নান সেরে এসে ঝটপট রেডি হয়ে সবাই মিলে বেরিয়ে পড়লাম এই গোল্ড শপে, মানে বর্দি ভাই ওর জন্য পায়েল কিনবে। বাট যাই হোক, ওটা আর কপালে জুটলো না, মানে পছন্দ হয়নি আর কি। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা একটু ফুচকা খেয়ে সোজা চলে আসি বাড়িতে। জানো তখন ঘড়িতে বিকেল 4টা বাজে। এই তো বাড়ির কচি কাচাগুলোকে খেতে দিয়ে এবার আমরাও এদিকে খেতে বসে পড়লাম।
তুমি না হয় রহিতে কাছে, কিছুক্ষণ আরো নয় রহিতে পাশে।
খাওয়া দাওয়া শেষে একটু শুয়ে উঠে রেডি হতে হতে ঘড়িতে প্রায় 8:30। চলে আসলাম ডুয়ার্স উৎসবে। আমরা বছরের দুটো সময়ের অপেক্ষায় থাকি, এক হচ্ছে আমাদের প্রিয় উৎসব দুর্গাপূজা, আর তার পাশাপাশি এই ডুয়ার্স উৎসব। আসলে পরদিন সকালবেলায় বর্দি ভাইরা বেরিয়ে যাচ্ছে, তাই হাতে একটা দিনই আছে ওদেরকে ঘুরে দেখানোর মতন। তাই আর দেরি করলাম না, সবাই মিলে চলে আসলাম এই ডুয়ার্স উৎসবে। আচ্ছা, আমার মতন হাওয়াই মিঠাই খেতে কারা কারা পছন্দ করো ঝটপট কমেন্টে জানাও তো। তার পাশাপাশি আবার এদিকে নিয়ে নেওয়া হয়েছিল ঘি ভাজা জিলাপি। আহা, এটার একটা আলাদাই স্বাদ। এই ছিল আজকের একটি ছোট্ট ব্লগ। দেখা হচ্ছে আবারও খুব তাড়াতাড়ি সুন্দর আরেকটি ব্লগে। আজকের কিছু ভালো লাগলে প্রচুর প্রচুর শেয়ার করে দিও। Bye bye.